বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার দৃষ্টিতে এই মুহূর্তে দেশ কেমন চলছে?
দেশ এক ইয়ে নৈরাজ্যের সৃষ্টি হচ্ছে, বুঝলেন নি?
নৈরাজ্য সৃষ্টি হচ্ছে, সরকার
হ্যাঁ, মারিং কাটিং থাপাং মাদিং মাইটিন রাইজ জোর যার মুল্লুক তার। আগে আমরা বুঝতে পারতাম ওইটা, এখন থেকে বাস্তব তাই।
জোরদার মুল্লুক তার।
হ্যাঁ,
দেশের সরকার হিসাবে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে? আবার
শেখ হাসিনাকে আবার ক্ষমতা নিয়ে আসতে হবে, তাহলে দেশ শান্তি আসবে না।
শেখ হাসিনা যদি সাবেক প্রধানমন্ত্রী যদি এবারে নির্বাচনে না আসতে পারে তাহলে কাকে ভোট দিবেন আপনি?
শেখ হাসিনা ক্ষমতা আসলে কাকে ভোট দেওয়ারই দরকার নাই, কাকে ভোট দেওয়ারই দরকার নাই।
জামাতে ভোট দিও।
না না, জামাতে ভোট দিলে আর নৈরাজ্য বেশি, পায়ের রক্ষা দিচ্ছে বলছেন এমনি, তার ক্ষমতা পাইলে আর তখন লো লেভেল তে কাটে না।
জামাতরা জামাতরা পায়ের রক কাটে দেখছেন আপনি?
হ্যাঁ, কোরআন শরীফ কাইটে ওর মধ্যে পিস্তল রাখিচ্ছে, কোরআন শরীফ ধরা তাহলে না হল মানে ওরা মুনাফেক বড় ভাই।
তাই আপনাদের এলাকায় কাটে? ওরা জামাত করে?
বাহাত্তর কাতার তিয়াত্তর কাতার লোক হবে, বাহাত্তর কাতার আলেম ওলামা হাসরের দিন আগে দুদকে যাবে, আর কোরআনের কথা। তো এই ধরনের লোক আগে দুদকে যাবে, আর আল্লাহকে নাম বেঁচে খাচ্ছে। রাসূল।